5 বছর পর মায়ের স্বপ্ন পূরণ করতে মুম্বাই শহরে এসে মায়ের দেখা পেল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা ফান্টুসদের সাথে 5 বছর পর মুম্বাই শহরে আসে। তবে রূপা জানে না তার মা বেঁচে আছে সেটা। অন্যদিকে দীপার উপর প্রচণ্ড ক্ষেপে গেলেও দীপাকে কাজের সুযোগ দেয় ওই বাঙালি রেস্টুরেন্টের মালিক। বিশেষ করে দীপার হাতের রান্না যখন কাস্টমাররা খুব পছন্দ করতে থাকে, তখন দীপাকে কাজেই রেখে দেয় ওই লোকটি। বাঙালি রেস্টুরেন্ট হিসেবে বেশ নামডাক ছড়িয়ে যায় ওই রেস্টুরেন্টের। দীপার হাতের রান্নার প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়। একে একে কাস্টমারদের ভিড় বাড়তে থাকে ওই রেস্টুরেন্টে। এরপরে একদিন দেখা যায় রূপা ফান্টুসদের সাথে বাঙালি খাবার খাওয়ার জন্য দীপার রেস্টুরেন্টে আসে। তবে রূপা বুঝতেও পারে না যে সে তার মায়ের রেস্টুরেন্টে এসেছে, তার মা নিজে হাতে খাবার বানাচ্ছে। রূপা খাবারটা খায় এবং খাওয়ার পরে বুঝতে পারে যে এটা তার মায়ের হাতের খাবার, তার মা ঠিক এভাবেই খাবারটা বানাতো। এরপরে রূপার কৌতূহল হয় কে বানিয়েছে এই খাবার। রূপা দেখার জন্য কিচেনের দিকে যায় এবং রূপা ওই রেস্টুরেন্টের কিচেনে দীপাকে দেখে চমকে যায়। রূপা বুঝতে পারে যে সে ভুল জেনেছিল, তার মা মরে যায়নি, তার মা বেঁচে আছে। মা বলে মাকে গিয়ে জড়িয়ে ধরে রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন মায়ের স্বপ্ন পূরণ করতে মুম্বাই শহরে এসে মায়ের দেখা পায় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।